হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ডকুমেন্টসের হেডার অংশে অনেক সময় অনেক ধরনের টাইটেল লেখার দরকার পড়ে, পেজ নাম্বার দেওয়ার দরকার পড়ে। ডকুমেন্টসের ফুটার অংশে পেজ নাম্বার দেওয়ার দরকার পড়ে, আবার ফাইল লোকেশন কোথায় সেটা দেওয়ার দরকার পড়ে। তো আমরা আজকে দেখব কিভাবে হেডার অ্যান্ড ফুটার অংশগুলো চালু করতে হয় এবং পেজ নাম্বারগুলো দিতে হয়। তো এই জন্য আমরা প্রথমে ইনসার্ট ট্যাবে যাব। ইনসার্ট ট্যাবে যাওয়ার পরে এখানে header and footer option দেওয়া আছে। তো আমরা হেডার অপশনে গেলাম। হেডার অপশনে যাওয়ার পরে এডিট হেডারে ক্লিক করলাম। এডিট হেডারে ক্লিক করার পরে পুনরায় এখানে হেডার অ্যান্ড ফুটার ট্যাব চালু হয়েছে। এই ট্যাবে যেয়ে আমরা হেডার অংশে যদি মনে করি এখানে কিছু প্রি বিল্ট ইন ফরম্যাট দেওয়া আছে, আমরা সেই ফরম্যাট নিতে পারি। যেমন প্রথমে আছে ব্ল্যাঙ্ক, তো ব্ল্যাঙ্ক এখানে টাইপ here, আমরা যেটা টাইপ করব সেটাই চলে আসবে। তো আমরা নেম লিখে দিলাম বা যে কোনো কিছু এখানে লিখে দেওয়া যাবে। আবার যদি মনে করি যে এখানে প্রি বিল্ট অপশনে তিনটা কলাম দেওয়া আছে, আমরা তিনটা কলামই এখানে দিতে পারবো। তিনটা কলাম নেওয়ার পরে এখানে টাইপ here লেখা যাচ্ছে, এখানে টাইপ here, এখানে টাইপ here. তো আমরা যেটা লিখব এইখানে লিখে দিতে পারবো। এখানে আরেকটা আছে ডকুমেন্ট টাইটেল। তো ডকুমেন্ট টাইটেল আমার এই ডকুমেন্টসটা যে নামে থাকবে সেইটা, অথবা আমি যে নামটা লিখব সেইটা। যদি আমি এখানে টাইপ করে দিই, ওকে, টাইপ করে দিলে টাইপের মতো আসছে। আর আমি যদি এসব কিছু না নিয়ে আসি, মনে করেন যে আমি এই সমস্ত কোনো কিছুই নিয়ে আসলাম না, না নিয়ে এসে জাস্ট এখানে যে হেডার অংশ আছে সেই হেডার অংশের মধ্যে আমি ফাঁকা জায়গায় লিখে দিলাম, তাহলে আমার পুরো ডকুমেন্টসের উপরে এই লেখাগুলো প্রযোজ্য হয়ে যাবে। তো যাই হোক, আমরা আবার হেডার অংশে গেলাম। হেডার অংশে যাওয়ার পরে এখানে প্রিবিল্ড যদি আমি সিলেক্ট করি তাহলে প্রিবিল্ড অনুসারে আসবে, আর না হলে নিজের মতো করে আমরা ড্র করে নেব, নিজের মতো করে লিখে নেব। এরপরে যদি আমরা উপরের দিকে পেজ নাম্বার দিতে চাই তাহলে পেজ অপশনে যেতে হবে, top of page. Top of পেজে যাওয়ার পরে এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। যেমন এটা আছে পেজ 1 অফ 1, এই তো পেজ 1 অফ 2, এরকম যতগুলো পেজ থাকবে। আমাদের নিচেই যদি আর একটা পেজ থাকে আমরা চেক করে আসি, এই যে পেজ 2 অফ 2। তো এরকম একাধিক পেজ থাকলে 1 অফ 2, 2 অফ 2 করে আসবে। এরপরে আমরা বটম অফ পেজ দেখব। Bottom of page হচ্ছে নিচের দিকে ফুটার অংশে পেজ নাম্বার এখানে যোগ হবে, এই যে ফুটার অংশে চলে আসছে। এরপরে পেজ মার্জিন, কারেন্ট পজিশন, তো আমরা এগুলো করব না, যাই হোক। এরপরে আমরা ফুটার অংশটা দেখব। ফুটার অংশে এডিট ফুটারে গেলাম, যাওয়ার পরে এডিট ফুটারে সাধারণত ডকুমেন্টস ইনফরমেশন থেকে ফাইল প্যাথ দেওয়া যেতে পারে। ফাইল প্যাথে ক্লিক করলাম, এখানে ফাইলের লোকেশন দেখাচ্ছে, ড্রাইভ নেম এবং ডকুমেন্টস নেম। তারপরে আমরা যদি ডেট অ্যান্ড টাইমস দিতে চাই তাহলে ডেট অ্যান্ড টাইম এখানে একাধিক ফরম্যাট আছে, যে ফরম্যাটটা আমাদের পছন্দ হবে বা আমাদের প্রয়োজন হবে সেটা আমরা দিয়ে দেব। এরপরে ডকুমেন্টস অপশনের মধ্যে অথর আছে, অথরের নাম চলে আসবে। ডকুমেন্টস ইনফরমেশনের মধ্যে ফাইল নেম, ফাইল নেমটা চলে আসবে। ডকুমেন্টস ইনফরমেশনের মধ্যে ডকুমেন্টস টাইটেলটাও চলে আসবে। এরপরে ডকুমেন্ট প্রপার্টি আছে, প্রপার্টি থেকেও আমরা তথ্য এখানে যোগ করতে পারবো। এরপরে আছে কুইক পার্ট। কুইক পার্ট থেকে আমরা অটো টেক্সট যোগ করতে পারবো। এবার ডকুমেন্ট প্রপার্টি আছে, ডকুমেন্ট প্রপার্টি থেকে নিতে পারবো। আবার যদি ফিল্ড অপশন থেকে আমরা যাই, ফিল্ড অপশন থেকে ডেট, এখানে ডেট নিতে পারবো, তারপরে নাম্বারিং নিতে পারবো। এরপরে আমরা যদি মনে করি হেডার এবং ফুটার কোনোটাই রাখবো না, সেক্ষেত্রে আমরা জাস্ট হেডার অপশনে যাব, রিমুভ ফুটার করব, ফুটার অপশনে যাব, রিমুভ ফুটার করব। সেক্ষেত্রে আমাদের হেডার এবং ফুটার অংশে কোনো ডকুমেন্টস বা তথ্য আর থাকবে না। ধন্যবাদ।